আমরা তো একটু শর্ট লইতে দেরি হয়।
আমি এর আগের বার কয়টা খোয়াই, এবার আমি এখানে
কেটা বেশ তেলে মোরা
ম্যাডাম কই?
খবরের ভিত্তিতে আমাদের হাওয়াই বাড়িতে T R zero one A S one seven zero eight একটি ট্রাক গাড়িতে তল্লাশি চালানো হয়। তল্লাশির সময় আমাদের সৌরভ দাস সাহেব, ডিসিএম সাহেব ছিলেন উপস্থিত। তো আমরা গাড়িতে তল্লাশি করে আমরা প্রায় একশো কেজির মতন গাঁজা গাড়ি থেকে আমরা উদ্ধার করি।
গাড়িটা করতে কোন দিকে যেতেছিল?
গাড়িটা আগরতলা থেকে লংশিলং দিকে যাচ্ছিল।
বাজার মূল্য কত হইব?
গাঁজার আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা হবে।
যারা আটক করছেন তার নাম কি এবং বাড়ি?
অনুপ সরকার।
বাড়ি?
বাড়ি বিশালগড়।
কোথ থেকে গাঁজাটি লুটিং হয়েছে এবং ওই এই জানতে পারছেন?
ওটা আমরা ইন্টারোগেশনে আছি, বাকিটা আমরা পরে তদন্ত তদন্ত অধীন, আমরা তদন্ত করে জানতে পারবো কোথা থেকে সেটা লোড করা হয়েছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাল।